এই যে এইদিকে আসেন। এটা কি ফুল? বকুল ফুল। বকুল ফুলের মালা আমার অনেক পছন্দ।
এ লেগে বাজান আইছি না।
এই ফুলগুলা কই থেকে টোকান?
রব না।
এই জায়গায় আছে? আমি এই ফুলের জন্য 2-3 দিন আগে শাহবাগ ঘুরছি, পাই নাই, তাজা ফুল পাওয়া যায় না। এটা কি?
তো হে বৃষ্টি হয় না একটা একটা করে।
এ কি মালা কি একটাই?
না, আরো দুটো আছে। কটা নিবে?
সুমন নাও, তুমি ধরো। তোমার তুমি নিবা নাকি আমি ভাবিরে গিফট করব? হ্যাঁ,
ওয়েস্ট অফ মানি। পুরানো হয়ে গেছে।
না।
হ্যাঁ।
বকুল 10 মিনিট তাই সাদা।
সকালবেলা করানো?
হ্যাঁ, আজ দি কাল বেতন যাইব।
10 মিনিট, 10 মিনিট থাকে।
10 মিনিট আধা ঘন্টা তাই সাদা।
হ্যাঁ, কিন্তু এইগুলার একটা বিশেষত্ব হচ্ছে গিয়ে এগুলা জেতা অবস্থায় যেরকম, মরে গেল এরকম।
বছর যাইলে অনেক গ্যারান যেত না।
এই সাইড আসেন কাকি। হ্যাঁ হ্যাঁ, কত দিব?
দেও বাজান তোমরা।
বলেন আপনি।
কেউ 50 টাকা দিয়ে, কেউ 60 টাকা দিয়ে পিস। এই একটা সাত পোকা হায় না, হায় না, হায় না, 100 টাকা দিয়ে একটা সাত পোকার লাগিয়ে ওষুধ।
এটা কম কম পাওয়া যায় এখানে, তাই না? এটা গাছ গাছ কোন জায়গায় আছে?
কদিন পরে হইব আর কি। 10 টাকা আসার একটু।
গাছ কোন জায়গায় আছে?
রব না বড়া।
বড় অনেক আছে।
হ্যাঁ, অনেক।
আমার বলতেছিল যে শাহবাগ যারা বিক্রি করে, বলতেছে যে ওরা ফুলই না দেওয়া যায়।
কেমন লাগে।
বলেন কাকি কত দিব?
ও দেও তোমরা, কেউ 50 টাকা দিয়ে, কেউ 60 টাকা দিয়ে একটা।
আপনি কি এইগুলাই বিক্রি করেন এখানে?
নিয়ে এইগুলো।
আপনার বাসা কোথায়? মগবাজার। এগুলো বিক্রি করে জীবিকা আপনার? ডেলি কয় টাকা বিক্রি হয় কাকি?
ঠিক আছে, কদিন তা
হ্যাঁ হ্যাঁ,
কদিন ফুল তা হেন বৃষ্টি বৃষ্টি হইলে কদিন বিক্রি হয়।
এইগুলাতে তো আপনার মনে করেন যে কেনা লাগে না, টোকায় আপনারা ইয়া করেন। এইগুলা কেনা লাগে, এগুলা কেনা লাগে। এখানে কি কি মালা আছে? এটা কিসের? ওই রজনীগন্ধা নাকি? আমাদের তো আপনার বেটার বউটাও নাই, সে তো ফুল নিয়ে কি করবো বলেন? তবে বকুল ফুলের মালাটা ভাল লাগে,
এটা কয়জনের শখ করে নি।
থাকে যে অনেক সময়।
এটা কয়জনের শখ করে নি।
হ্যাঁ, আমার বাসার সামনে, বাড়িতে বাসার সামনে বকুল গাছ আছে, এটি টোকাই না, কিন্তু এই যে মালা দেখলে ভাল লাগে। বলেন কত দিব দুইটা?
তোমরা খুশি হয়ে যাবে।
কইছি, দু একটা 50 টাকা দিলা, 60 টাকা দিলা।
জোড়া কত দিব তাই বলেন?
দেবো বাবা, তোমরা কইছো।
আপনি জোড়া বিক্রি করেন কত করে?
50 টাকা দে, 60 টাকা দে, 40 টাকা দে।
জোড়া?
না,
একটা একটা?
এটা কষ্ট তো, একটা একটা করে টুক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আপনারা কত দিলে খুশি হবেন তাই বলেন?
বাবা, আপনি খুশি, আমি খুশি।
ধরো তো শোন।
ছেলে সন্তান ওরা খুশি।
কষ্ট করে বানাইছেন, এই দেখলে ভালো লাগে। আপনারা এখানেই থাকেন, তাই না? সারাদিন এখানে?
খুশি তো, খুশি তো?
কাকি খুশি আপনি? ঠিক আছে।